সম্মানিত খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কৃষিবন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন অসংখ্য খড় বা ঘাস কাটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মেশিনগুলো দেশি প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই আমরা বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আমাদের কারখানার সামনে রেডি করা হয়েছে। এই মেশিনগুলো ব্লেড লাগিয়ে, মোটর লাগিয়ে আমরা বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেবো। আপনারা যদি পাইকারি মূল্যে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা যশোর খুলনা রোড, মুরলি তারা মসজিদের পশ্চিম পাশে, যশোর সদর, যশোর। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন ছোট বড় মিডিয়াম এবং হেভি কোয়ালিটির গরু ছাগলের খড় বা ঘাস কাটা মেশিন, কভারযুক্ত কভার বাদে ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের কভারযুক্ত কভার বাদে মেশিনগুলো আমরা প্রস্তুত করে থাকি। দর্শক শ্রোতা, এখনও পর্যন্ত আপনারা যে সকল খামারি ভাইরা এবং বাসাবাড়িতে ভাই বোনেরা যে যারা গবাদি পশু লালন পালন করছেন, এখনও পর্যন্ত আপনারা হাতে কেটে গরু ছাগলদের খাওয়াচ্ছেন, তাদের জন্য মেশিন নিয়ে আমরা হাজির হলাম। আপনারা এই মেশিনগুলো ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আমাদের কাছে মেশিন আছে, এর ওপরে বিভিন্ন প্রাইজের মেশিন আছে। আপনারা নিতে চাইলে যে মেশিন আপনাদের প্রয়োজন সেই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলা, মেশিনগুলোর কোয়ালিটি। দর্শক শ্রোতা, এই মেশিনটি হচ্ছে সাড়ে চার ইঞ্চি ডেলিভারির খড়কাটা মেশিন। এটা খোলা মেশিন। এটাতে ব্যবহার করা হয়েছে আনারস ছয় দাঁতের, পনেরো দাঁতের পেনিয়াম, দেড় দেড় অ্যাঙ্গেল এবং আপনার একুশ ইঞ্চি রিং পুলি ব্যবহার করা হয়েছে। দুইটি করে ব্লেড সেট করা হবে মেশিনগুলোতে। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এছাড়াও মিডিয়াম সাইজের মেশিন আছে, আপনার হচ্ছে আট দাঁতের আনারস লাগানো আছে এবং পনেরো দাঁতের পেনিয়াম, এবং এই মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে দুই দুই অ্যাঙ্গেল এবং পঁচিশ ইঞ্চি পুলি। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ধরনের বড় ছোট মিডিয়াম কভারযুক্ত কভার বাদে বিভিন্ন ধরনের মেশিন আমরা এগুলো বানিয়ে থাকি নিজেদের ওয়ার্কশপে। এছাড়াও বিভিন্ন জেলাতে এখনও পর্যন্ত অনেক ভাইয়েরা বেকার আছেন, আপনারা অল্প টাকা খাটিয়ে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে এই মেশিনগুলো কিনে আপনারা সাইলেজ কাটিং করে বিক্রয় করবেন অথবা বাসায় বাসায় গিয়ে সাইলেজ কাটিং করে ইনকাম করবেন, সেক্ষেত্রেও আপনারা সম্ভব করতে পারবেন। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে যদি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এটা আমাদের নিজেদের ওয়ার্কশপ। আমরা নিজেরাই এই মেশিনগুলো নিজেদের ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা বানিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মেশিনগুলো কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং এই মেশিনের বাকি প্রাইসটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে আপনাদের জেলা থেকেই, এই কুরিয়ার সার্ভিস থেকেই আপনাদের এই মেশিনগুলো বুঝিয়ে দেবে, আপনারা বাকি টাকাটা দিয়ে মেশিনটা বুঝে নিতে পারবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো বিভিন্ন জেলা থেকে অর্ডার হওয়া মেশিন। আমরা বিভিন্ন জেলা থেকে ব্লেড লাগাবো, ব্লেড লাগায় মোটর লাগাইয়া কমপ্লিট করে বিভিন্ন জেলায় আমরা বুকিং দিয়ে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে। দর্শক দর্শক শ্রোতা, আপনারা যে সকল ভাইরা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং যে সকল ভাইরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন এই অসাধারণ খড় বা ঘাস কাটা মেশিন, হাই কোয়ালিটির এই মেশিনগুলো ক্রয় করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে আমরা এই মেশিনগুলো আপনাদের জেলা থেকে আপনাদের জেলাতে আপনাদের হাতের কাছে আমরা পৌঁছে দেবো। আপনারা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এবং যে সকল বাসা বাড়িতে দশ থেকে বিশটা গরু আছে সে সকল ভাইরাও আপনারা সময় বাঁচান, কষ্ট কমান। আপনারা এই মেশিনগুলো অল্প টাকার যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা দশ থেকে বিশটা গরু লালন পালন করতে পারবেন। আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু আছে মেশিন এবং মোটর সহ নিতে চাইলে ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে কমপ্লিট সেট পাবেন। এছাড়াও আপনারা আরও পাবেন কভারযুক্ত সাড়ে চার ইঞ্চি ডেলিভারির যে ছোটো কভার মেশিনগুলো মাত্র আট হাজার পাঁচশো টাকায় এবং মোটর সহকারে আঠারো হাজার পাঁচশো টাকায় আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং ছয় ব্লেড মেশিনগুলো মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মোটর সহ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় কমপ্লিট সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার ব্লেড মেশিনগুলো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এবং আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মোটর সহ কমপ্লিট সেট নিতে পারবেন। এছাড়াও দুই ব্লেডের কভারযুক্ত হেভি মেশিনগুলা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা মেশিনগুলোতে ব্যবহার করেছি পাকা দুই দুই অ্যাঙ্গেল।